আমি কই যাই একবার 6 দিন যাই আমি ধরা খাই আইলাম। হ্যাঁ, এই দেশের দিকে আপনি কেন দিকে হান লাগবো, কেন দিকে হান লাগবো? হ্যাঁ, আমরা আমার মনটাই কইতাছে আমার আরো বান ধরা খিলাবো। হ্যাঁ, আমি তো আবার ধরা খামো হইলে আমি বুঝতাছি। এই যে গুগলটা দেখে রাস্তা ম্যাপ করে আইতাছে, পাহাড়ের রাস্তা টেনশন হয়। কফি না কফি বিলা গেল গা কওছে না দেখি আইগে তাইলাম। হাই রে হাই, কি করি এখন? ও মনটাই কইতাছে একবার ধরা খাইছি না, হয়তো এটাকে নিয়ে আমার একবার না কুড়িপতি বানাবো, নয় একবারে ফকিনি বানাইয়া সাইরা দেবো একবারে। সেই জন্যই আইতাছে। আহুক দেখি, আইগে আইলাম দেখি আর একটু যাবো নাকি, দেখতাছি না কওছে না দেখি।
ওই কেতা খারাপ না, আমি তোর কাছে যাবার নিছিলাম।
তা আমার কাছে কেন দিকে?
আর তা তুই এত দাই দাই করে কনে যাইতাছা?
আরে দাই দাই করে কথা আমি এক সইতেছিলাম না, হে সৈদের মহাজন আইতাছে।
আসলি মহাজন আইতাছে মানে? আচ্ছা এই মহাজনটা কি? মহাজনই তো চিন্তাছি না আমি।
হাই রে, ওরা তুমি বুঝবা না, ওরা সৈদের যে কফিল আইতাছে, কফিল।
তফিল।
কেন কফিল? সৈদের কফিল, এটা বুঝবা না, মুরব্বী মানুষ বুঝবা না তুমি।
আচ্ছা আমার না বোঝার দরকার নাই গেদা, আমি তোর কাছে যে দরকারে যাইতেছিলাম, আমার 5000 টাকার বিশেষ দরকার, আমার দে গেদা
হ্যাঁ হ্যাঁ, কি দরকার?
5000 টাকা।
মনটাই কইতাছে আত্মা তোর একটা সেঙ্গা দেয় এবারে। আমি চাইছি ধরা খাইয়া কত না দি, আমার কাছে চাইতে হ্যাঁ হে আইতাছে, হ্যাঁ টেনশনে বাঁচতাছি না, আমার একটা সুদি করন লাগবো। টেহা চাইতাছে
গেদা তুই যত যাই কর আমি তোর কথা মানবো না গেদা।
না না নাকডা করে হালাইলে কত না দেহি, মেজাজটা খারাপ হয় না।
হন গেদা, গেদা আমার টাকা ডাকবো।
হ্যাঁ টেহা লাগবো, টেহা নাই।
হ্যাঁ এখন আমি বিয়েটা কেমনে করি? আল্লাহ রে।
يلا ابويا ابويا إيش هذا إيش هذا
هذا ما في مشكل. والله والله بركي بركي تعال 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 بركي. شو هذا شو هذا؟
إيش هذا؟ هذا روح
رو أنا ما في معلوم رو. تعال تعال تعال.
ابويا.
هذا بنغلاديش، هذا بنغلاديش، هذا ما في زين.
أيوه ما في زين.
هذا على طول كسرة، على طول كسرة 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 كسرة.
انت ما في زين.
أنا زين أنا زين شو كلام مامي إنت شو كلام أنا سوا سوا أنا زيادة مشكل.
لا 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 انت في مشكل، مرة مشكل. هذا بنغلاديش wonderful beautiful.
هذا بنغلاديش زين أيوه انت كلام زين أنا كلام ما في زين.
يا أيوه صح. يلا روح.
يلا طال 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 طال. هذا زيادة مشكل. هذا واحد واحد نفرات ما في.
আলমগীর
আলমগীর انت زين
হ্যাঁ আনাজেল আনাজেল আলমগীর আলমগীর।
انت زين أنا معلوم، أنا معلوم كلام انت زين، انت سوا سوا أنا راكب بعدين انت زين. আলমগীর هذا বাংলাদেশ، هذا আলী বাবা.
নাই ওটা নাই, ওসব নাই,
شو كلام بابا شو كلام؟
ما في الو بابا ما في.
মাফি মুশকিল, ওসব নাই।
ও মাফি মাফি আলী বাবা মাফি।
يلا ابويا
هذا أنا كلام বাংলাদেশ هذا زيادة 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 আলী বাবা.
হ্যাঁ হ্যাঁ আছে, অন্য আছে, আলী বাবা আছে।
আনা মালুম হাদা বাংলাদেশ আলী বাবা মাফি আনা কালাম হাদা বিলাত বাদেন কালাম কুল্লু নবরাত বাঙালি আলী বাবা আলী বাবা আলী বাবা।
কোন হালাই কো সামনে রে? হ্যাঁ, বাংলাদেশ আলী বাবা মাফি, তার মানে সরষটা নাই, ছোট ছোট উমরে তো।
হাদা আলমগীর সুকালাম সুকালাম হাদা কালাম হাদা কুল্লু নবরাত আলী বাবা হাদা মাফি মাফি জেন কালাম ইনতে ইনতে কালাম।
ليش ما في زمي هو كلام صح. ليش هو في اندر بين في ملابس كله اقرب معلوم هذا.
হাদা হাদা সাকির সাকির কাপড়া সাকির কাপড়া
ايوه
হাদা মালুম আনা মালুম
كله اخذ هذا حرام علي بابا
আইয়ো জেন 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 ইনতা কালাম।
صح.
তোমার বাবা কি দা কি কই আমি বুঝতাছি না। যে করে হেছিলাম হেডু বইলা খাইছ এখন বাংলায় কথা না দেখি।
তুমি বুঝো না তাই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বুঝো, আরবি বুঝো,
আমি তো বুঝি, বাংলা বুঝি, আরবি বুঝি, আমি সব কিছু বুঝি।
হ্যাঁ তুমি সব কিছু বুঝো।
আমার বাবাই বলতাছে তোমার যে ছোট ছোট জামা কাপড় ছিল সবগুলি ছুঁড়ে নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার বাপে তোমারে এতগুলা ডলার দেয়া যাবে, তুমি আবার নতুন করে কিনে নিও।
হ্যাঁ, বাংলাদেশ আইছি সোনাহর কিনবো, কারণ আমরা কোনো চলচরটা নাই, কোনো বোঝো নাই, কোনো সমস্যা নাই।
হাদা
ঠিক আছে,
হাদা হাবিবি হাবিবি হাদা সান্ডা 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 ফি হাদা বাংলাদেশ সান্ডা সান্ডা হাদা সান্ডা মাফি বাল
হ্যাঁ, বাইরে থেকে ফার্ম খুলছে আমি সান্ডা যাই না, আমি ফার্মে থুমু।
তুমি বুঝো না, তুমি বুঝো না।
হ্যাঁ হ্যাঁ,
ঘুই সাপ, ঘুই সাপ, আমার বাবাই ঘুই সাপ খাবে।
আমি জানি তো হে কেমনি গাইতাছে আইছে এটুকা ঠান্ডা মানে তোর খুঁজন লাগবো, খুঁজা বাই করন লাগবো।
ঠিক বলে
হাদা সান্ডা ফি।
আন্ডাই নো নো চলো।
আফুয়া, তুমি উস্কুতি উস্কুতি বাস ما في كلام زين، اسكتي ولا زين.
হ্যাঁ আইয়ো আইয়ো ওকে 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 মাফি মুশকিল রো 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 রো।
يلا روحي.
বুঝতেছি না কিছু, আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ, ওই গুলামে কি করছে, বিদেশ যে 3 লাখ টাকা ধরা খাই আইছে, আবার কি এর বলে কফি লাইতেছে। হ্যাঁ, এই দুঃখ কি সহ্য করা যায়? হ্যাঁ হ্যাঁ, কি লেগে আমাকে বাড়িতে আইবে কফি নেরা? হ্যাঁ, এইবার মনে হয় একবার সর্বশান্ত করা লাগে। যে মন চায় হ্যাঁ আহুক গা। এই যে কাঁঠাল রাখছি, কাঁঠাল দিয়ে এক প্লেট মুড়ি দিমু, এইটাই খাইয়া ভাগতে কুমু। এ আমগো বাড়িতে এসে একবার ধ্বংস করার লেগাইতাছে, এইটা তো আমি মাইনা নিমু না। আহুক আজকে খালি। হ্যাঁ, শুধু একবার আয় না।
I I তোরা তুই তো আইসা আইসা বুঝছে। হ্যাঁ কফি লাইছে সবি।
আলমগীর হাদা হুরমা
এই দা বউ না বউ বউ।
আনা জেন আনা জেন আনা শুনো।
السلام عليكم،
সালাম আলাইকুম।
ওই আইসা কত আডুকা।
ওয়ালাইকুম সালাম।
كيف الحال؟
বালে রে আই শালে বড় হো এটা ধর ধর ধর।
হাদা জেন ইনতা
ايش هذا؟
হাদা আলমগীর হাদা গোরফা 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 হাদা মা ফি দেন গোরফা।
হ্যাঁ বল বল। হ্যাঁ ঘর, এ তো টিনের ঘর কি করবো যে ধরা দেখাই আইছিলাম। এই টিনের ঘর বিল্ডিং দেখারি নাই তো তোর বাপেরে ফোজাইয়া ক।
اسكتي اسكتي بس.
হ্যাঁ আইয়ো
أبويا هو في مرة فلوس.
আইয়ো
هذا سعودي عربي حرامي كله في عقود.
আইয়ো
الحين هو مسكين مرة مسكين.
هذا ما في مشكل ما في مشكل انا راتي ما في مشكل ما في مشكل.
انت هاتي فلوس؟
ايوه ايوه فلوس فلوس هذا خمسة ستة سبعة ثمانية تسعة ما في مشكل ما في مشكل.
ايوه ما في مشكل. আলমগীর هذا كله সমস্যা ما في زين يعني বাংলা. اسكت.
বল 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 বাবা তাই বল বাবা দে।
তোমার যত টাকা পয়সা সব তুমি মার খেয়েছো সৌদি আরবে,
একবারে ওহার মনে করলে যে এলাকায় আমার নিচে কোনো বেন্ডা নাই, আমি এত ফাঁকি রই আইছি সোজা কথা।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমার বাবা আর আমি বাংলাদেশে এসেছি মানে তুমি কোটিপতি বড় লোক হয়ে যাবা রাতারাতি।
হ্যাঁ খুশি হইলাম, হইলা খুশি হইলাম।
ঠিক আছে।
هذا ما في مشكل আলমগীর আনা চাওয়া চাওয়া আলহিন আলহিন ইনতা জিয়াদা ফুলুস ইনতা রাকিব هذا ما في مشكل আনা সান্ডা
ঠান্ডা খাবার খাইনি, আগে ভাত খেয়ে নেন।
ভাত هذا শুকালাম।
أبويا هذا يعني كبسة
আইয়ো
খেপসা
আইয়ো আইয়ো هذا আকেল هذا ما في اكل انا সান্ডা انا সান্ডা
رز انت في أنا سوا سوا أكل رز.
হাই রে হাই,
انا সান্ডা
أبويا هذا هو المجنون والله.
انا সান্ডা هذا ما في সান্ডা আল্লাহ জিয়াদা মুশকিল
এই এক কাম করি তাহলে দেরি না করে ঠান্ডা আগে খুঁজে নিয়ে আহি।
কই বানর সান্ডা কারে কয়?
শালীন না তুই বুঝবি না গুই হাফ জানাস কে গুই হাফ, ও তো গুই হাফটা কয় ঠান্ডা না খাবো।
হ্যাঁ কি দিয়ে কি কয়?
هذا হয়েন সান্ডা তাল তাল
হ্যাঁ এই হাই হাই গেলাম জানি।
যাও তুমি এই উগান্ডা থেকে লোকজন নিয়ে এসে এগুলো নিয়ে বাইর হও তাড়াতাড়ি, পাগলের বাচ্চা বাইর হও।
তাল।
আসো।
কওছে কি দিয়ে কি হয়? হ্যাঁ সৌদি থেকে আইছে বলে সান্ডা খাওয়ার নেগা। হ্যাঁ এইটা কোনো কথা হইলো? যাই ও গোফাল্লাই পড়লে আমিও পাগল হমু, আমি আমার কাজ কাম সাইরা নি।
করে বউ, এই কবিতা, এই হুনাই চালু করে,
হাই রে মরার বানর, কি হইছে? ঠাডা অবস্থা কি? হ্যাঁ পরে জান লাগবো।
চালু করে নাও, এখন লাগবো বালতি বালতি নাও।
কে বালতি নিমু, কে বালতি কি হবো?
আরে শালা নাও, দুই তিনটা বালতি দেখেবো, শালা দেখেবো।
আচ্ছা তুমি শেষকালে কি আয়া নিয়া সুইপারের কাম ধরা হারো? থালা দিয়া মগ দিয়া বালতি দিয়া মানছে লেফটিন পরিষ্কার করে। তুমি কি আমারে পাগল পাইছো? তোমার লগে যায়া আমার এত সুন্দর দেহরা গুগু গন্ধ বানামু।
শালি শালি ও ওটা খাইলি ফারা শরীর স্বাস্থ্য আরো ভালো হবো।
দেখছে কি কয় বানর, এই বানর বানর, আমি অন্য খাবার যাবো, আমাকে খাওয়ার অভাব পাচ্ছে।
হলে অন্য অন্য খাইতে জানিস কে?
হ্যাঁ কি হয়
হ্যাঁ, এই যে ফেসবুকে দিছে দেখো না, সান্ডা খাইতেছে এখন মানুষে।
ঠান্ডা মানে এই যে কালকে রাইতে যে হুইয়া হুইয়া দুইজনে দেখলাম গুই হাপের লাগান, হেডা
হ্যাঁ, গুই হাবি তো বাংলাদেশে গুই হাব কয়, বিদেশে সান্ডা কয়।
খায়া তো কোনো কাম নাই। ওই গুই হাপরে যদি আমি পাই পুতা দিয়া সেইসা বাড়ির নিচে গাইরা থমু। আমার 6টা না 7টা না 8টা মুরগির বাচ্চাই খাইছে ওই বানরের জাতে। এই বানরের জাতে আমি দরবার যামু।
দুধাই আমরা খাই আসুমু, ওরা যদি আঙ্গ মুরগি খায় ওকে খাইতে আঙ্গ সমস্যা কি?
তুমি কিন্তু বেশি কথা কইতাছ।
আমি যখন ওই আলমগীরের বাড়িতে ওর কফিন আইছে, আর কফিনের মেয়ে আইছে সান্ডা খাবার নিকে।
কফিন আইছে মানে কফিন কারে কয়?
কফিন যে বিদেশে যারা থাকে যাগো মালিক, ওই হালাকে বলে কফিন কয়।
ওই যে ও হ্যাঁ গো কফিন কয়, আমি না জানি যে মরা মানুষ কফিনের মধ্যে ঢুকাই আনে।
তুমি ন যাই ন যাই দুইটা সাইডে যদি ধরা হারি খামুনি আমরা।
কনে যামু? আমরা না খাই না, আমি খাই না। তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে জেনে খাবা হে নেই পয়লা মইরো, আমার ঘরে দুয়ারে কইলাইও না। তোমার লাগে সংসার করার মতো ইচ্ছা আমার নাই।
আমার কথা হলো তুমি আমার বউ দুইজনে ধরলি তাড়াতাড়ি 10-12টা দইরা অন্য লাইনটা খাই হালামু।
এই বানর তো আমি বুঝাই পারি না, বুঝাই পারি না বানর জানি।
তাই তুমি থাকো, আমি দইরা নিয়ে।
খবরদার তোমার দরবার না করছি কইল, আমি মিষ্টি বাড়ি যাবো, রেডি হয়ে রেছি।
ফেসবুকে যে হতো দিছে একটা দিন রান্দা দাও দেখি ভালো মন্দটা তো টেস্ট করি।
ওই ফেসবুকে যে লাঙ্গেরা তো দিছে হেনে যা তুই, তুই যা।
হ্যাঁ হ্যাঁ, ও বিদেশিরা এবার খাইয়া হালাইলো ঠান্ডা।
বিদেশিরা খাইতাছে, বিদেশি কি তুই তুই ওই বানর দেখছে কথা কইলে শুনে নাই যায় না কইল। আমি মুরগির বাচ্চাটি দইরা থই আগে।
এই সান্ডা খুঁজবা দিকে আয় আয়, একবার ঘোর পাগল হইলাম। এই
হয়েন সান্ডা, হয়েন সান্ডা হাদা ওয়াহেদ সান্ডা মাফি জিয়াদা মুশকিল।
আরে পাগল বানাবো না হন দেহি, পাগল বানাবো কি এমন হইছে কে?
أبويا يمكن هذا بنغالي كله أكو ঠান্ডা।
আনা মালুম, আনা মালুম, আনা ওয়াহেদ ঠান্ডা মাফি আলা তুল দুয়ার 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 দুয়ার।
ইয়া আলমগীর, এই সব গুই সাপ খেয়ে খাইলো। হ্যাঁ
হ্যাঁ আরে খুঁজতাছি তো, এই করো খুঁজো, নগদ খুঁজো, হ্যাঁ খুঁজো খুঁজো, খুঁজো না কি করবা?
খুঁজবো, ফাইতেছি না তো, ফাইতেছি না একটা।
আনা ওয়াহেদ
সামনে যাই সামনে যাই সামনে যাই সামনে যাই,
ওয়াহেদ ঠান্ডা মাফি আনা জিয়াদা মুশকিল।
রুহি আবুয়া,
তাল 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 তাল
একবারে পাগল বানাইলো। দেখো না একটা পালাই বসে। হ্যাঁ
হাদা ঠান্ডা,
মাফি আবুয়া, খালাস মাফি,
খুঁজতাছি খুঁজতাছি, অত বেশ হতো না দেবো না তো, অত বেশ।
আনা ওয়াহেদ ঠান্ডা মাফি আনা
খালাস আবুয়া, انت ليش بكي؟
আলহিনা না জিয়াদা জিয়াদা মুশকিল আনা।
আচ্ছা বুঝলাম না তোর বাপের খাওয়া দোষে কেবা? হ্যাঁ বাচ্চা ভাত হয়ে যায় হিন্না না খাইয়া কে ঠান্ডা মান্ডা খাওয়া দোষে?
তুমি বুঝো না আলমগীর, আমার বাপে লাখ লাখ টাকা খরচ করে বাংলাদেশে এসেছে সান্ডা খাইতে, গুইসাপ খাইতে।
হ্যাঁ
এখন যদি গুইসাপ না পায় আমার বাপে পাগল হয়ে যাবে, পাগল।
বাংলাদেশে না গুইহা মাসে ধান খেতে আবাদ করতেছে। হ্যাঁ এখন অভাব নাই তাই না?
আমি অত কিছু বুঝি না, আমার ভালোবাসার ধোয়াই লাগে। তুই একটা গুইসাপ আমার বাপেরে খাওয়ায়া বাপটারে সুস্থ কইরা দে।
এতে ভালোবাসা দুহাই দে আমার না পঙ্গ করার করলা তুমি বুঝছো কি? হ্যাঁ এই কামটা ঠিক না। এই ওড়েন দেখি ও মুদির ফুলা উড়ো উড়ো শুকালা
আদা শুকালাম শুকালাম
আবুইয়া انت بس اسكت اسكت، انت كلام ما في زين، خربار خربار.
হ্যাঁ না ইয়াকে ব্যবস্থা ফিরে নাই।
أنا كلام ما في زين.
لا
هذا ঠান্ডা মাফি هذا তানি
হাই হাই
أنا دور دور كله مكان دور دور وانت بس اسكت يلا روحي.
أنا زيادة مشكل انت ما في معلوم انت ما في معلوم.
কি খাওয়া দোষ রে? মাফি মালুম
বন্ধু তুমি আইবা রে বলে ওই আমি ঘর বান্ধিলাম না ওদের কুলে আমার
এই ঠান্ডা হাই রে হাই।
আলমগীর هذا ঠান্ডা ঠান্ডা هذا واحد ঠান্ডা মাফি أنا
ও ঠান্ডা খুঁজতাছি তো।
زيادة مشكل আলহিন ঠান্ডা আলহিন
আলমগীর কে
ও এটা হলো এই 6 দিন কফিল।
ও মানে তুমি যে সৌদি আরব আসছিলে হেই রাষ্ট্রের হেই লুকাইছে মহাজন মালিক এই কফিল তো বাংলাদেশ আইতে ওটা কেনা?
হ্যাঁ রে কার মতাম। হ্যাঁ এটা হলো হ্যার মেয়ে, কফিলের মেয়ে।
ও কফিলের মেয়ে ফাইন চেহারা। এ তোমার এলাকাতে কাঁচরা দিয়ে কি করে পাইকার বাদ দিয়ে বুঝলাম না তোরে ভাই।
আপনি বুঝেন নাই? এই যে কফিলের নিগে আর কফিলের মেয়ের নিগে এই যে ঠান্ডা খুঁজবার নিগে বাইরেছি, ঠান্ডা খাবো।
হ্যাঁ ও তার মানে সান্ডা খাবার বাংলাদেশে আইছে। আমি না জানি ব্যাগ সান্ডা মরুভূমি গাতার ভিতরে থাকে।
ও মোরা বলে পায় না হারা।
هذا ঠান্ডা মাফি هذا বাংলাদেশ ঠান্ডা মাফি
মাফি না মাফি না, সান্ডা না বলে আমরা করে সর, ওই যে বালুর সর মরুভূমি হেনে বলে গাতায় থাকে।
শুকালাম।
এতে বুঝবোই না আমার কথা।
ভাইয়া ভাইয়া আমি বাংলা বলতে পারি।
ও এ সেরি বাংলা গয়ে রে আমরা চাইবা নেমবে নেমবে নেমবে।
হ্যাঁ
ওই হান্ডা।
ঠান্ডা না তো।
হান্ডা নো ভাইয়া ঘুইসাপ ঘুইসাপ আমার বাপের খুব শখ জাগছে, ঘুইসাপ খাবে, ছিঁড়ে ফিরে খাবে।
হ্যাঁ গুইসাপ গুইসাপ। হ্যাঁ একটা গিদর নিয়ে আসে এলাকায়, গিদর নিয়ে আসে গুই হাফ হাফ।
আরে ঘিদর নিয়ম খে
আমরা কাছে হান্ডা না সান্ডা হেঙ্গা তো যে গাতার বিরতে থাকে, গাতার বিরতে
খাতা নাই বাংলাদেশে, খাতার অভাব নাই। সৌদি আরবে কোনো খাতা নাই, মরুভূমি মরুভূমি সাগর।
ও মোরা সব কথা ভুল যাই হালাইছে।
সান্ডা ওই স্যার বাউ।
হ্যাঁ
হাদা সান্ডা সান্ডা ইনতা মালুম, ইনতা মালুম হয়েন সান্ডা, হয়েন সান্ডা আনা আনা সান্ডা তাতে।
ঠান্ডা এক কাম কর, তুই এনে ভাবি না পাইলে যে কদ্দুস গাড়া আছে না বাসতুলা, ও কদ্দুস গাড়া দিয়ে বিছনা গা অনেক দুইটা ঠান্ডা পাই আর হেই বললাম থেকে বললাই কামড়াবো, হ্যাঁ রে কামড়াবো, তুই সেফ থাকবি।
কি ওই যে কদ্দুস গাড়ায়, হ্যাঁ ওটা বলা চাই গেছে না জান হ্যাঁ
ভাইয়া, আমি আপনাকে কিছু রিয়াল দিব, রিয়াল।
হ্যাঁ বলেন বলেন।
আপনি যদি একটা ঘুষা বেনিয়ে দিতে পারেন, আমি আপনাকে 10,000 রিয়াল দিব।
হ্যাঁ রিয়াল মানে টেহা, টেহা দিব
ওই দেশে আবার এটা নিয়ে সম্পর্ক আছে আমার নাকি,
ইয়েস,
তোমাকে। এটা হেডা এটা নিকে ধরা খাইছ এনে না দেরি করে, যেহেতু হে আইছে আর হে আইছে, যেহেতু বাংলাদেশে একটা সান্ডাই খাবো, তুই ওই আড়াই যে সান্ডাটা পিঠ থেকে পাবি।
এটা লিখেই তো তোরা। হ্যাঁ হ্যাঁ এ ওরা নিয়ে গেলাম গা।
আর আপনি আমারে কইলেন না 10,000 টাকা দিবেন, আমি গুইরা একখানে যাওয়া নাইছিলাম বেচতে গেতেছে, আমিও বিছরাইয়া যদি পাই আপনারে দিয়ে যাবো,
হ্যাঁ কেন অভাব নাই
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ওইছে।
ঠিক আছে?
ও ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ বেটা সৌদি মানুষ এত কালা,
হাদা সান্ডা
হ্যাঁ ভাই হাই
হাদা হাদা ওহেদ সান্ডা হাদা তারতিব আনা
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমারে সান্ডা কইতাছে কে?
ধরো বুঝতেছে না কিছু।
সান্ডা সামনে যে বাঁশ গাছ আছে না, বাঁশ এনে আছে, নিয়ে যা, বুঝবো না তো হেলাই বুঝবো না।
আইয়ো শুকালাম
সামনে সামনে নিয়ে যাই, সামনে সামনে আছে।
আবুয়া, انت الحين ما في اسكت، انا ما في روم سوا سوا، انت اسكت.
আইয়ো
যান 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 যান
তাল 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 সান্ডা
গেলাম তাহলে।
যাও।
Bye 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 bye.
ভাই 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 ঠান্ডা
How are you? Bye bye. Shanda khoishab khoishab.
ঠান্ডা খাবেন হইতে?
Yes. No no no, বাড়িতে no no.
হ্যাঁ ও বিলাই দিশা আছে, বাড়িতে গেলে ক্ষতি হবো, হে দিশাটা ঠিক মতো আছে বুঝেন নাই? আইসে ঠান্ডা খাবার 10,000 রিয়াল দিব বলে দেখি বেচতে যাইছে, খুঁজা নই আগে।
কোন দা তালাশ করমু? হ্যাঁ, একটা ঠান্ডা পাইলে ছড়া পাইলে তো জামাইব দুইজনে খাতাম।
হাদা সান্ডা
আলমকে এরাই আইছে।
আরে হ এটা কফিল, কফিলের মেয়ে, এই দুজনে তো সান্ডা বানিয়ে বেরিয়েছি।
হ্যাঁ, এটা তোর কফিন। আরে না মেয়ে, আরে নাই কে কইয়া যে বাংলাদেশের ঠান্ডা নাই, বাংলাদেশের মানুষ এখন ঠান্ডা খাওয়া ধরছে।
না, আমি বিশ্বাস করি না, বাংলাদেশে প্রচুর প্রচুর ঠান্ডা গৈসাব আছে।
ওই তো ফেসবুকে দেওয়ার পরে এলাকার মানুষ সচেতন হয়ে বেখেই খাওয়া ধরছে।
হাদা শুকালাম শুকালাম
এখন মরবো এখন
আবুয়া,
মোর বহন পাড়ায় দেখা ভাই আয়া খায় নাই, না পাওয়া গেছে না।
তাহলে পাওয়া কথা না, খুঁজতে খুঁজতে তো আমি ওরা নিয়ে গেলাম, পাইতাছি না।
দূর আনাম কাঁড়ালের সিজন ওই পাথের দিয়া ককা এই নাই ঠান্ডা মুড়মুড়ে খাবো নি।
বাড়িতে গরুর মাংস ভাত তো সে খাইলো না।
আর কি করবো, আমি পাইলাম না, বুঝছ নাই?
হাদা সান্ডা ভাবি
আলমগীর, এটা কি হয়ে গেল? যদি ঠান্ডা না পাই আমার বাবার মাথা ঠান্ডা হবে না।
তোমার গরু নিয়ে ওইসে আমার এখন আরো বিপদ, আমার আরো বিপদ হয়েছে আমার। হ্যাঁ
সান্ডা ভাবি আলমগীর
হ্যাঁ
আবুয়া,
সান্ডা ভাবি।
দেখছেন দেখছেন কি খাবার ধরছে এখন আমার রক্তের কোনো কালেকশন আত্মীয় না মনে করছেন, বুঝছেন কি আত্মীয় না।
انت بس اسكت.
হ্যাঁ সৌদি গেছিলাম ধরা খেয়ে যে হেই মালিক, হেই মালিক এই এলাকায় ঠান্ডা নিকে দেখেন কি একটা অত্যাচার হয়েছে।